সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনাদের জন্য আজকে এনেছি খুবই দারুণ মজার একটি আইটেম, সেটি হচ্ছে জাম মাখা। আর এই জাম মাখাটি আমার এত পছন্দের যে আপনাদের সঙ্গে শেয়ার না করে থাকতেই পারলাম না। তো আর কথা না বাড়িয়ে চলুন চলে যাই। আমি এখানে জামগুলোকে খুব ভালো করে ধুয়ে নিয়েছি আর কয়েকটি মরিচ নিয়েছি। আমি এখানে একটু লালচে মরিচ নিয়েছি জাস্ট দেখা সৌন্দর্যের জন্য। তো মরিচগুলোকে কেটে নিচ্ছি। আর জামগুলো কিন্তু আমি বেশ কয়েকবার করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর একটি বক্স নিয়েছি, এখানে টিফিন বক্স নিয়েছি স্টিলের, আপনারা দেখতে পাচ্ছেন। এই স্টিলের বক্সের মধ্যে আমি জাম মাখাটা করব। আর এই জাম মাখাটা আসলে এতই মজা লাগে যে কিছু জাম মানে একটু ফেটে ফেটে থাকবে, কিছুটা একটু আস্ত থাকবে, আর রসগুলো বের হয়ে আসবে, মানে অসাধারণ খেতে। আপনারা যদি না এভাবে জাম মাখা তৈরি করেন তাহলে আপনাদেরকে আসলে বলে বোঝাতে পারবো না আমি কেমন মজা। তো এখন আমি জামগুলো নিয়ে নিচ্ছি বক্সের মধ্যে, দেন নিয়ে নিচ্ছি কাঁচা মরিচগুলো। আর এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি একটু লবণ, পরিমাণ মতো লবণ দিয়ে দিবেন। দিয়ে দিচ্ছি একটু বিট লবণ। আমি এখানে বিট লবণ এবং লবণটি আমার পরিমাণ মতো দিয়েছি। দিয়ে এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি, দেন আটকে দিয়ে জাস্ট এখন কোনো কাজ নেই, শুধু ঝাঁকাতে হবে। আর এভাবে ঝাঁকাতে ঝাঁকাতেই কিন্তু তৈরি হয়ে যাবে জাম মাখাটা। আর কিছুক্ষণ ঝাঁকানোর পরে খুলে আমি আপনাদেরকে এখন দেখাচ্ছি। আমি বক্সটা খোলার সাথে সাথে আপনারা দেখতে পাচ্ছেন কতটা লোভনীয় হয়েছে। আসলে জাম যাদের পছন্দ তাদের এই জাম মাখাটা মানে ভালো, কতটা ভালো লাগবে সেটা আসলে বলে বোঝাতে পারবো না। প্লিজ আপনারা একবারের জন্য হলেও ট্রাই করবেন। আর যদি ভালো লাগে আমার রেসিপিটি তাহলে বন্ধুদের সঙ্গে প্লিজ শেয়ার করবেন আর একটি লাইক কমেন্টস করে আমার পাশে থাকবেন। যারা আমার ফেসবুক পেজ থেকে দেখছেন প্লিজ ফলো দিয়ে পাশে থাকবেন, আমাকে সাপোর্ট করবেন। আর যারা ইউটিউব চ্যানেল থেকে দেখছেন তারা প্লিজ আমাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।